নেত্রকোনায় ভোটের হাওয়া পুরোদমে লেগেছে সদর ও বারহাট্টা উপজেলা পরিষদ নির্বাচনে। এই দুই উপজেলায় ভোট গ্রহণ হবে আগামী একুশ মে। শেষ মুহূর্তের প্রচারণায় সরগরম হয়ে উঠেছে দুই উপজেলার পাড়া মহল্লা থেকে শুরু করে শহরের অলিগলি। চলছে গণসংযোগ, লিফলেট বিতরণ। উন্নয়নের নানা প্রতিশ্রুতি নিয়ে ভোটারদের দ্বারে দ্বারে যাচ্ছেন প্রার্থীরা। তবে সুষ্ঠু নির্বাচনে যোগ্য প্রার্থীকেই জনপ্রতিনিধি হিসেবে বেছে নেওয়ার কথা বলছেন সাধারণ ভোটাররা।
আমরা এরকম একজন চেয়ারম্যান চাই যিনি মনে করেন যে এলাকার সার্বিক উন্নয়ন, যেমন ধরেন রাস্তাঘাট থেকে শুরু করে ব্রিজ কালভার্ট থেকে শুরু করে এগুলার উন্নয়ন করবে।
আমরা সুন্দর এক ব্যক্তি বেছে নেব যাতে বারহাট্টা উপজেলাবাসীকে সুন্দর পথ দেখা, আলোর পথ দেখা।
ভালো পরিবেশ এখনো চলছে, ভালো, সামনেও ভালো হবে।
সুস্থ মতো যেন নির্বাচন হয় আমরা এইভাবে চাই।
আমার যে আশা আকাঙ্ক্ষা, যে চাহিদাটা থাকবে, আমি যে প্রার্থীর কাছে গেলে আমি আমার সমস্যাটা তুলে ধরতে পারবো।
জনগণের জন্য চিন্তা করেন, জনগণের জন্য ভাবেন, জনগণের জন্য কাজ করেন সত্যিকার অর্থে, এমন প্রতিনিধি জনগণ নির্বাচন করবে।
এমন একজন প্রার্থীকে বাছাই করে নিতে চাই যে এই উপজেলার সার্বিক উন্নয়নের কাজ করবে।
সাধারণ মানুষের কথা কইতে পারবাম, সেমন একজন প্রার্থীরে আমরা বাচ্চা নেম বাচ্চা আমরা ভোটে জয়যুক্ত করবাম।
নিরপেক্ষ নির্বাচনে জয়ের ব্যাপারে আশাবাদী প্রায় সব প্রার্থী।
এখানে আমি আশাবাদী যে একশো পার্সেন্ট ফেয়ার নির্বাচন হবে। আমরা কোনো কেউ যাতে কোনো দুর্নীতির আশ্রয় না নেয়, কোনো অন্য কোনো সুযোগ নেওয়ার চেষ্টা না করে।
নির্বাচিত হলে জনগণের প্রত্যাশা অনুযায়ী আমি সকল রকম কাজ করার চেষ্টা করব এবং বিশেষ করে বেকার যুবকদের জন্য, বেকার ছাত্রদের জন্য আমি একটি প্রশিক্ষণের ব্যবস্থা করব।
যুব সমাজ যেন মাদকের দিকে ধাবিত না হয়, সেই জায়গা থেকে আমি মানুষ যুব সমাজ যেন খেলাধুলার দিকে আসে, বিভিন্ন গ্রামে বা বিভিন্ন মহল্লায় আমি লাইব্রেরি করে দিব, বিভিন্ন খেলাধুলার সরঞ্জাম দিয়ে আমি মানুষকে মাদকমুক্ত রাখার চেষ্টা করব।
আমি জনগণকে নিয়ে দীর্ঘদিন করে দীর্ঘদিন কাজ করেছি এবং বারহাট্টা উপজেলাকে একটি আধুনিক নান্দনিক উপজেলা গঠন করার লক্ষ্যে আমি কাজ করব।
তবে এর মাঝে নির্বাচনকে প্রভাবিত করা, পোস্টার ছিঁড়ে ফেলাসহ আচরণবিধি লঙ্ঘনের অভিযোগও তুলেছেন কয়েকজন প্রার্থী।
আশা করি এই নির্বাচন সুষ্ঠু হবে, সুন্দর হবে, যেহেতু জননেত্রী শেখ হাসিনা নির্দেশ দিয়েছেন একটি অবাধ, সুষ্ঠু এবং অর্থবহ নির্বাচন করার জন্য।
আমার ক্ষেত্রে দেখা গেছে কিছু পোস্টার এবং ছিঁড়ে ফেলছে এবং আপনার ব্যানারগুলা ছিঁড়ে ফেলছে, রাতের আধারে অনেক সময় উধাও হয়ে যাচ্ছে। যাই হোক, আমি আশা করবো অন্যান্য প্রার্থীদের কাছ থেকে যাতে এরকমটা না করা হয়।
হুমকি হামকা এবং কারো বিশেষ কোনো নাম ব্যবহার করে আমাকে ভয়ভীতি দেখানোর বিষয়টুকু আমি তেমন গুরুত্ব দেই না, কারণ অনেক ভয়ভীতি আমাকে পূর্বে অনেক কিছু দেখিয়েছে। সেই প্রত্যেকটা ভয়ভীতিকে উপেক্ষা করে জনগণকে সাথে নিয়ে আমি আমার গন্তব্যস্থলে পৌঁছেছি।
এদিকে অবাধ ও সুষ্ঠু নির্বাচন আয়োজনে সব ধরনের পদক্ষেপ নেওয়া হয়েছে বলে জানিয়েছে প্রশাসন।
একুশে মে যে আমাদের ভোট গ্রহণ হবে, এই উপলক্ষে নিরপেক্ষ, শান্তিপূর্ণ এবং হচ্ছে উৎসবমুখর পরিবেশে সুষ্ঠুভাবে যাতে নির্বাচন অনুষ্ঠিত হয়, এই জন্য আমাদের সার্বিক প্রস্তুতি আমরা গ্রহণ করেছি।
আসন্ন যে নির্বাচন, আমরা সুষ্ঠু, সুন্দর এবং নিরপেক্ষ নির্বাচন করার জন্য সকল রকম প্রস্তুতি রেখেছি। আমাদের প্রত্যেক ইউনিয়নে কমপক্ষে একজন করে ম্যাজিস্ট্রেট থাকবেন, আমরা অতিরিক্ত ম্যাজিস্ট্রেটও আসবে। একই সাথে পর্যাপ্ত পুলিশ ফোর্স এবং অন্যান্য আইনশৃঙ্খলা বাহিনী থাকবেন।
নেত্রকোনা সদর এবং বারহাট্টা এই দুই উপজেলায় মোট ভোটার চার লাখ একাত্তর হাজার আটশো উনআশি জন। এর মধ্যে পুরুষ ভোটার দুই লাখ আটত্রিশ হাজার একশো সাঁইত্রিশ জন আর নারী ভোটার দুই লাখ তেত্রিশ হাজার সাতশো একত্রিশ জন। S A Hafsa, Channel S News desk.